প্রত্যেক দিন ঠাকুরকে একটু পুজো না করলে, জল বাতাসা না দিলে আর সন্ধেবেলায় ধূপধুনো না দেখালে যেন মনটা ভালোই লাগে না। যত যাই করি অন্তত ঠাকুরকে একটুখানি সেবা না করলে যেন মনটা মানে কি একটা যেন হয়নি, কিছুই ভালো লাগে না। আমি অঞ্জলির পৃথিবী আপনাদেরকে আজকে সোমবার সকাল এখন 11টা বাজে, সকালের অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি। আমার বরমশাই খেয়ে চলে গেছে। কালকে আমি ফ্রায়েড রাইস করেছিলাম, সেটা থেকে গেছিলো, সেটাই গরম করে দিয়েছে, খেয়ে ও চলে গেল কাজে। আর আমি এদিকে কাজ ফাজ বেশি আর ছিল না সেরকম, গুছিয়ে নিয়ে আমি 11টা বাজে স্নান ফান করে সমস্ত এবারে পুজো করতে বসলাম। পুজো টুজো করে নিয়ে এবার রোদটাও বেশ আমাদের বাড়ির মধ্যে এসছে, বেশ রোদটাও ভালো লাগছে, সেটাও দেখব আমি। রোদটার জন্য আমি অপেক্ষা করছি, আগে পুজোটা সেরে নিই। এদিকে আছে বাবা বজরংবলী, নারায়ণ, বাবা নারায়ণ, তিরুপতি বালাজি, স্বামী বিবেকানন্দ, মা কন্যাকুমারী, আর রয়েছে মা মীনাক্ষী দেবী, এদিকে রয়েছে। তো পুজো সারা করে আমি পুজো দেওয়া হয়ে গেল, ঠাকুরকে জল বাতাসা দেওয়া হয়ে গেল। আমি একটু সেইটার ভিডিও আমি তুলে নিলাম। এই পঞ্চপ্রদীপটা জ্বালালে আর মোমবাতি জ্বালালে খুব সুন্দর লাগে, ঘরে আলোগুলো জ্বলে, এত সুন্দর লাগে কি বলবো, বলার কিছু নেই, খুব সুন্দর লাগে। ঠাকুরকে সব মানে এত আলোকিত লাগে, জামা কাপড় পরানো চকচক করছে, আর এই পঞ্চপ্রদীপটা জ্বলছে, মোমবাতি জ্বলছে, খুব সুন্দর লাগে। তো দেখুন বাড়ির ভেতরে তো এখনও যেটা বলছিলাম, আলোটা, সূর্যটা এখনও আসেনি, সেভাবে ওঠেনি। পুজোটা দিয়ে আমি এদিকে এলাম, সেভাবে এখনও পর্যন্ত বাড়ির ভেতরে ঢোকেনি, এবারে একটু পরেই আসবে। তো বাড়ির বাইরে দেখুন গাছপালাগুলো একদম বাড়িটাকে ঘিরে রেখে দিয়েছে, সেইটা আমি দেখাচ্ছি। আমাদের পিছনে, বাড়ির পিছনে একটি পুকুর আছে। পুকুরটা বেশ বড়ই ছিল, কিন্তু সংস্কার হয় না, আর সেটা প্রশাসন দেখেও না, সেটা আমি কাউকে এ করছি না, এটা দেখা উচিত। এর জন্য প্রচণ্ড মশা হয়, আর পুকুরটা আস্তে আস্তে বুজেও যাচ্ছে।
সেদিকে কে কারোর নজর নেই। যাই হোক, সবাই গাছপালা বসিয়েছে, গাছপালা লাগানো আছে। আমার বড় বৌদিও এই গাছ লাগিয়েছে পুকুর পাড়ে একটা নারকেল গাছ। এইটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে পুকুরের পাড় দিয়ে দেখাচ্ছি আমাদের বাড়িটা। সবাই গাছ লাগিয়েছে পুকুর পাড়ে, সবাই গাছ লাগিয়েছে। আমার ছোটোবেলাটা এখানে, আমি বাপের বাড়িতেই থাকি, আমার ছোটোবেলাটা আমি দেখেছি কত বড় পুকুরটা ছিল এবং কত মাছ হতো, কত ভালো লাগতো দেখতে। এখন সেটা সংস্কার হয় না, পানা হয়ে গিয়ে আর সব বুঝিয়ে দিয়েছে, দিয়ে এত বাজে লাগছে কি বলবো। সেটা কিছু করা, কাকে কিছু করাও নেই, বলারও নেই। আর সেটা আর কিছু। বাড়ির ভেতরে ঢুকলাম, বাড়ির ভেতরে ওখানটা দিয়ে আমাদের এই ঘরে যাবার দিকে রাস্তা। আর এইদিকে এই যে গাছ, আবার বাড়ির ভেতরেও গাছ লাগানো আছে। আমার ছোটদা আর বড় বৌদি, এদের দুজনারই হচ্ছে গাছ লাগানোর নেশা। ভালো লাগে, তার জন্য খুব সুন্দর লাগে। হ্যাঁ, আমার ছোটদা এই যে অ্যালোভেরা গাছ লাগিয়েছে, হ্যাঁ, জবা ফুলের গাছ আছে, কত কি গাছ আছে এখানে। আম গাছও লাগিয়েছে, আবার আম গাছ আগেও ছিল, আবারও লাগিয়েছে আম গাছ টবে করে এ করে। এখানে একটা পুঁই শাকের গাছ ছিল, কি হয়েছে বুঝতে পারলাম না, ওটা কে কেটে দিয়েছে না কিভাবে কেটে গেছে, কি হয়েছে, শুকনো হয়ে গেছে। আমার ঘরের বাইরে দিয়ে আমার জানলাটা খোলা, সেখান থেকে একটু ঘরের ভেতরের ভিডিওটা নিলাম। অন্ধকার মতন রয়েছে, সেভাবে তো আলো ঢোকে না, নিচের ঘর যেহেতু আলো ঢোকে না। আমি জানলার ভেতর দিয়েই আমি বাইরে দিয়েই, মানে জানলার ওখান থেকেই আমি ঘরের ভেতরে এই যে ঠাকুর রাখা আছে আমার, তখনও আমার এ দেওয়া হয়নি, মানে পুজো করা হয়নি, তার আগেই তোলা এটা। এই ঘরের ভেতর, এটা আমার বেডরুম, এই ঘরের ভেতরটা আমি তুললাম, এটা আমার বেডরুম, রাস্তার দিকে এটা বেডরুমটা। এই যে আমার বারান্দা দিয়ে এই রাস্তাটা দেখা যায়, সরু রাস্তা। হ্যাঁ, কখনো মানে চুপচাপ শান্ত, আবার কখনো বাচ্চারা খেলাধুলা করে, চিৎকার চেঁচামেচি হয়, ভালোই লাগে, খারাপ লাগে না, ভালোই লাগে। এই যে যেটা বলছিলাম, রোদ ঢুকেছে, এই যে আমার ঘরের মধ্যে রোদটা ঢোকে একদম, রোদটা এলে সেরকম রোদ নেই, কিন্তু তাও রোদটা যেটুকু উঠেছে সেটুকু রোদ পড়েছে। হ্যাঁ, জামা কাপড় শুকোতে দিয়েছি, তার ছাওয়াটা পড়ে গেছে ঘরের মধ্যে, হালকা রোদ, সেরকম রোদ নেই আজকে, একদম মেঘলা আকাশ রয়েছে, সেরকম রোদের দেখা নেই। যেটুকু পারলাম, এই যে রোদের হালকা একটা রোদ, দুটো কাক এখানে এই যে জল জমে আছে, দুটো কাক এখানে জল খাচ্ছে। এই জল জমে থাকে এই জায়গাটায়, জল জমে থাকে।
পায়রা, কাক এসে, চড়াই পাখি এসে জল খায়। এই যে ঘরের মধ্যে এই এতটুকুই রোদ ঢুকেছে, রোদটা নেই বলে রোদটা উঠলে তখন ভালো বোঝা যেত। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, ও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।